এবার জিহাদের দামামা বাধছে মুসলিম বিশ্বে এতদিন আবাবিল পাখির অপেক্ষায় থাকা দেশগুলো এবার হয়তো বুঝতে পেরেছে জিহাদ ব্যতীত থামানো সম্ভব নয় রক্তক্ষেকো ইসরায়েলকে বন্ধ করা সম্ভব নয় এই মৃত্যু মিছিল। আর তাই বিশ্বের সব মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম আলেম। আল্লাহ তাআলা স্বয়ং এরশাদ করেছেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো এবং জেনে রাখো আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। তবুও যেন ইসরায়েলের নৃশংসতায় চোখে কালো কাপড় বেঁধেছিল মুসলিম দেশগুলো। বিশ্বের পাঁচ সাতটি মুসলিম রাষ্ট্র অসহায় হয়ে পড়েছিল ইসরায়েলের কাছে। ফলাফল নির্যাতনের মুখে বিলীন হওয়ার পথে ফিলিস্তিনের মুসলিমদের অস্তিত্ব দেশ জুড়ে তোল। ওয়াজেন্ট ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। তবে এবার বোধহয় ঘুম ভেঙেছে মুসলিম বিশ্বের। সম্প্রতি সমস্ত মুসলিম দেশকে তাদের ম্যান্ডেট অনুসারে ফিলিস্তিনের চলমান গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন ইসলামী সংগঠন International Union of Muslim Scholars এর মহাসচিব এবং প্রভাবশালী কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদেঘি। তিনি ইসরায়েলকে প্রতিহত করতে প্রায় এক পাঁচ দফা ফরমান এবং ফতোয়া জারি করেছেন। আরও চার শূন্য জন ইসলামিক ব্যক্তিত্ব কারাদেঘির ফতোয়াকে সমর্থনও জানিয়েছেন। যেসব মুসলিম দেশের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি রয়েছে সেগুলো পুনর্বিবেচনা কিংবা পর্যালোচনা করার কথা বলেছেন মুসলিম নেতারা। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আগ্রাসন নির্মূল এবং শান্তি প্রতিষ্ঠায় মার্কিন মুসলিমদের চাপ সৃষ্টির আহ্বান জানান তারা। গত জানুয়ারিতে ক্ষমতায় আসার আগে নির্বাচনী প্রচারণা বন্ধের সময় বারবার যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি এবং অস্থায়ী যুদ্ধ বিরতি ঘোষণার কথা বললেও ফিলিস্তিনের বিরুদ্ধে ফের যুদ্ধ শুরু করতে ইসরায়েলকে ইন্ধন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।